একটা সময় ছিল যখন ঝিনাইদহ নামে কোনো জেলা ছিল না। গঙ্গাচিত্রামধুমতির বুকে মিশে থাকা কয়েকটি জনপদ, যেখানে ইতিহাস চুপচাপ বসেছিল, যেন অপেক্ষা করছিল তার নিজের নাম পাওয়ার। সেই সময়ের মানুষ এই জায়গাটাকে ডাকত ঝিনুকের দিয়া। কেউ কেউ বলত, এখানে নাকি ঝিনুকের মতো এক মেয়ে থাকত, যার চোখে ছিল নদীর জল, কণ্ঠে ছিল মাটির গান। বহুকাল আগেই এখানে সভ্যতা গড়ে উঠেছিল। কৃষকরা চাষ করত, জেলে নদীতে নামত, আর হিন্দু মুসলমান একসাথে বসে সন্ধ্যায় গল্প বলত। তবে এই জনপদ ছিল নিঃশব্দ, কেউ নাম রাখেনি, কেউ লিখেনি ইতিহাস। ঝিনাইদহ ব্রিটিশ আমলে ছিল এক গুরুত্বপূর্ণ বাণিজ্যপথের অংশ। চুয়াডাঙ্গা থেকে রাজশাহী, আরেক দিক দিয়ে যশোর থেকে খুলনা, সব পথ মিলে যেত ঝিনাইদহের বুক চিরে। কিন্তু ব্রিটিশরা এটাকে ডাকত ছায়াময় এলাকা। কারণ এখানে ছিল বিশাল বনাঞ্চল, বাঁশবন, আর ছিল গোপন আন্দোলন। ফকির সন্ন্যাসী বিদ্রোহের সময় এই অঞ্চলের কিছু গ্রামে বিদ্রোহীরা আশ্রয় নিয়েছিল। ব্রিটিশরা শঙ্কিত হয়, এই অঞ্চল যদি সংগঠিত হয় তবে তা বিপজ্জনক হয়ে উঠবে। তাই ঝিনাইদহকে এক জেলা বানানোর প্রস্তাব তারা বারবার আটকে দেয়, যেন ইচ্ছে করেই এই মাটিকে বঞ্চিত। পাকিস্তান আমলে নতুন করে প্রশাসনিক পুনর্বিন্যাস শুরু হয়, কিন্তু তাও ঝিনাইদহ পায়নি তার আলাদা পরিচয়। তবু মানুষ থেমে থাকেনি। শিক্ষক নুরুল ইসলাম, চিকিৎসক গোপাল ঘোষ আর এক তরুণ কবি রফিক, তারা চিঠি লিখতেন ঢাকার প্রশাসনে, দাবি করতেন জেলাভিত্তিক স্বীকৃতি। একদা ঝিনুকের মতো লুকিয়ে থাকা এই অঞ্চল এখন বিক্ষুব্ধ। হাটেঘাটে লোকজন বলতে শুরু করল, আমরা চাই নিজেদের জেলা। মিছিল বের হতো ঝিনাইদহ বাজার থেকে ছড়াত মহেশপুর, শৈলকুপা, কালীগঞ্জ পর্যন্ত, আর ছেলেরা খালি গলায় গান ধরত, এই মাটি আমাদের, এই নাম চাই আজ। এক নয় সাত এক সালের মুক্তিযুদ্ধে ঝিনাইদহ ছিল উত্তপ্ত এলাকা। অনেক মুক্তিযোদ্ধা প্রাণ দিয়েছিলেন এখানকার খালবিল জঙ্গলে যুদ্ধ করে। স্বাধীনতা পাওয়ার পর রাষ্ট্র নতুন করে নিজেকে গড়তে চাইল। আর তখনই এল সেই দিন, চুয়াডাঙ্গা ও যশোর ভেঙে এক নয় আট চার সালের একলা ফেব্রুয়ারি জন্ম নীল ঝিনাইদহ জেলা। চারদিকে উল্লাস, শহরের মোড়ে মোড়ে মিষ্টি বিতরণ। চিত্রার পাড়ে সেদিন বাতাসে ভেসে আসছিল ঢাক আর কাসর ধ্বনি। ঝিনাইদহের মানুষ বলল, এখন থেকে আমরা কেবল কারো অংশ নই, আমরা নিজেই একটা নাম, একটা জেলা, একটা স্বপ্ন। আজ ঝিনাইদহ শুধু প্রশাসনিক এক নয়, এটি হয়ে উঠেছে সংস্কৃতি, শিক্ষা, আন্দোলন আর শিল্পের প্রতীক। বাউল সম্রাট লালন শাহের প্রভাব এখানকার বুকে আজও জাগ্রত। স্কুলের পাঠ্যবইয়ে ঝিনাইদহের নাম, কিন্তু লোককথায় এর কণ্ঠস্বর আরও প্রবল। এই জেলার প্রতিটি জায়গা যেন এক একটি গল্প। শৈলকুপার মাটি থেকে আসে কবিতা, কোটচাঁদপুরের আকাশে ওড়ে শিল্পের ঘুড়ি, রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা বুড়ো বটগাছগুলো যেন গর্ব করে বলে, আমি জন্ম হতে দেখেছি এই জেলার। ঝিনুকের মেয়েটির কথা আজ আর কেউ মুখে বলে না, কিন্তু তার চোখের জল, তার গান, তার আত্মা মিশে গেছে এই জেলার নামের সঙ্গে। এখন কেউ ঝিনাইদহের গল্প বলতে চাইলে তাকে শুধু মানচিত্রে নয়, মানুষের মুখে, নদীর স্রোতে আর বাতাসে খুঁজতে হয়। কারণ ইতিহাস একা দাঁড়ায় না, তাকে দাঁড় করায় মানুষ। আর সেই মানুষই ঝিনাইদহকে রচনা করেছে এক স্বপ্নে, এক সংগ্রামে, এক ভালো।